এসে আমরা যা পরিস্থিতি দেখছি এতটা খারাপ, দেখে নিজের চোখের জল ধরে রাখতে পারলাম না। এতটা পরিস্থিতি খারাপ হয়ে গেছে তারানগর এলাকায়, গোটা মাঠকে মাঠ সাদা হয়ে গেছে। আপনারা দেখুন দেখুন লাস্ট অব্দি দেখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। আমরা আমরা এই মুহূর্তে লালগোলার এবং রঘুনাথগঞ্জের যে ভাঙন, সে তারানগরে আমরা উপস্থিত হয়েছি অনেকজনই, এবং এখানে আমরা এসেছি। মানে এতটা পরিস্থিতি খারাপ, দেখেন দেখেন মানে বাড়ি ঘরে ভেঙে তছনছ হয়ে গেছে, এতটা এতটা পরিস্থিতি খারাপ।